এই দাঁড়া, এই দাঁড়া, দাঁড়া, দাঁড়া। এই আপনারা কারা? আপনারা কই যাচ্ছেন? এর সাথে কি সম্পর্ক আপনার?
আমরা হাজব্যান্ড ওয়াইফ।
জি আচ্ছা, আপনারা একটু নিচে নেমে আসুন, আপনাদেরকে চেক করা হবে।
নিচে নামবো মানে? আচ্ছা ঠিক আছে, আসতেছি।
আমরা তো কিছুই বুঝতে পারছি না। এই রাস্তাতে কখনো পুলিশ চেকপোস্ট বসে না, কিন্তু আজকে হঠাৎ করে।
দেখুন, আমাদের থানায় নতুন ম্যাডাম এসেছে, তাই আর কি এই রোডে চেক করা হচ্ছে। আপনাদেরকেও একটু চেক করব।
আচ্ছা ঠিক আছে, দেখুন।
চেক করেন তো।
প্লিজ আপনার ব্যাগটা একটু দেন তো।
দাও দাও।
স্যার কিছু পেলাম না।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দেন।
তাহলে আমরা এখন আসি, চলো।
এই দাঁড়ান,
আনিকা তুমি?
তোর মতন একজন স্মাগলার একজন পুলিশ অফিসারের নাম কি করে নিতে পারে? ম্যাডাম বল, ম্যাডাম।
আরে তুমি আমাকে ভুলে গেছো? আমি তোমার ভালোবাসার মানুষ, আমি সূর্য। আমাদের এক সময় ভালো একটা রিলেশন ছিল।
রিলেশন? কোন রিলেশনের কথা যেন বলতেছিস? ও মনে পড়েছে, মেবি আমি তোকে ভালোবাসতাম, কিন্তু তুই যেন কি বলেছিলি? সূর্য, এই সূর্য, এই
হেই, এভাবে রাখিস কেন?
তুই তো আমারে কিছু জানাইলি না। আমি তোরে কত করে কইলাম আমি তোরে ভালোবাসি।
কি বললি? তুই আমাকে ভালোবাসিস? আর তুই আমাকে ভালোবাসি বললি আমি তোকে ভালোবাসি ফেলবো? তোকে মাথায় সমস্যা আছে? আর তোর লেভেল কোথায়, আমার লেভেল কোথায়? তোর সাথে আমার যায়? আর শোন, তোরা কতটা গরিব ঘরের, আর আমার বাবা কত টাকা পয়সার মালিক, আর আমি কেন তোকে ভালোবাসতে যাব? এই তুই ভালোবাসার কি মনে করস? বাজারের আলু পটল? হ্যাঁ, চাইলাম আর পাইলাম। ভালোবাসার একটা লিমিট থাকে, তোর সাথে আমার যায়। তুই কতটা গরিব ফকিন্নি, তোর মা মানুষের বাসায় বাসায় কাজ করে, আর আমি আমি কত রিচ ফ্যামিলির ছেলে, আমার বাবা কোটিপতি, আমি কেন তোকে ভালোবাসতে যাব? চত্বর সব পাগল ছাগল।
সূর্য, এটা তুই কেমন কথা কইতাছস? আমি গরিব ঘরের মেয়ে ঠিক আছে মানতাছি, তোরা অনেক বড় লোক, তাতে কি হইছে? ভালোবাসা কি গরিব ধনী দেখে? আর তাছাড়া আমি তো আর সবসময় গরিব থাকবো না। হ্যাঁ, আমি পুলিশ হমু, আমার স্বপ্ন, আমার মায়ের স্বপ্ন, আমি অনেক বড় পুলিশ হমু। যখন আমি পুলিশ অফিসার হমু তখন তো আমি গরিব থাকবো না, তখন আমি অনেক বড় লোক হয়ে যাবো, তখন তোর লেভেল আর আমার লেভেল মিলে যাবো।
কি বললি তুই? তুই পুলিশ অফিসার হবি? <laughs> তুই পুলিশ অফিসার হয়ে আমার লেভেলে চলে আসবি? শোন, ছেঁড়া খাতায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখিস তাই না? তোদের মতো গরিবদের না এই একটা বাজে স্বভাব। আর যা বাঘ এখান থেকে, তুই পড়াশোনা বাদ দিয়া যা তোর মায়ের মতো মানুষের বাসায় বাসায় কাজ কর, যা এখান থেকে যা।
সূর্য, তুমি এই মেয়ের কথা বলেছিলে যে কিনা তোমাকে পছন্দ করতো, তুমি তাকে পাত্তা দিতে না, আর সেই ফকিন্নি আজ কিনা পুলিশ অফিসার, তা আমাদেরকে রাস্তার মাঝখানে দাঁড়া করে চেক করছে। এই, তুই কি আমার বাবা সম্পর্কে জানিস? আমার বাবা হচ্ছে এইখানকার রানিং এমপি। আমার বাবা যদি তোর সম্পর্কে জানে না তুই আমাদের সাথে কি বিহেভ করেছিস, আমার বাবা তোকে এমন জায়গায় ট্রান্সফার করবে না সেখানে কান্না করতে করতে না তুই কুল পাবি না।
হ্যাঁ চুপ, একদম চুপ। অন্যায় করেছিস আবার বড় গলায় কথা বলছিস। এই শোন, তোর বাবা হোক এমপি হোক মন্ত্রী, তাতে কোনো কিছু আসে যায় না। তুই অন্যায় করেছিস, তোকে হাতে নাতে ড্রাগস সহ ধরেছি। এখন যদি তোকে থানায় ধরে নিয়ে যায় তোর বাবা কিচ্ছু করতে পারবে না, কারণ আইনের চোখে তুই অপরাধী। আর সূর্য, বাহ ভালো উন্নতি করেছো। তুমি যে মেয়েকে বিয়ে করেছো সে তো কত সুন্দর, স্মার্ট, কিন্তু সে ড্রাগস সাপ্লাই করে তাই না? স্বামী স্ত্রী দুজনে মিলে ড্রাগস সাপ্লাই করো। হ্যাঁ, ছি ছি ছি, ভাবতেও পারছি না। যাক, আমার কপালটা ভালো ছিল, কারণ সেদিন তুমি আমাকে রিজেক্ট করে দিয়েছো। তুমি যদি আমাকে রিজেক্ট না করতে তাহলে হয়তো বা তোমার প্রেমে আমি পড়ে আমার জীবনটা, আমার ক্যারিয়ারটা নষ্ট করে দিতাম। এত বড় পুলিশ অফিসার আমি হতে পারতাম না। আল্লাহ যা করে ভালোর জন্যই করে। এই যে দেখো, আজকে আমি পুলিশ অফিসার হয়েছি। তুমি আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলেছিলে না, আমি ফকিন্নির মেয়ে, আমি নাকি কোনোদিন কোনো কিছু হতে পারবো না, আমার মা নাকি আমাকে কখনো পুলিশ অফিসার বানাতে পারবে না। আমার ওই গরিব মা মানুষের বাসায় কাজ করে আজকে আমাকে পুলিশ অফিসার বানিয়েছে। আমি এই এলাকায় পোস্টিং হয়ে আজকেই আসছি, আর অথচ আজকেই তুই আমার হাতে গ্রেপ্তার হলি। তোর মতন ড্রাগস সাপ্লাই লোকের সঙ্গে কি কথা বলবো, কথা বলতেও রুচিতে বাধতেছে। Mister Liton, arrest him.
Sir.